আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানের ঢাকা বোর্ড 2023 সালের রেওয়ামিল সংক্রান্ত যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, রেওয়ামিলটা উপস্থাপন করেছি। প্রশ্নে কি বলা ছিল? এই তথ্য ছিল। এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে যে সকল দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। তো আমরা এই যে এখানে উত্তর সমাধান করে দেখাচ্ছি, বাম দিকে উত্তর আর ডান দিকে প্রশ্ন। উত্তর লেখার সময় আমরা প্রথমে কি কি লিখব? এই যে হাতে নগদে 1 1, এটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। হাতে নগদে 1 1 মানে প্রারম্ভিক হাতে নগদ বোঝায়। এরপরে এই যে ব্যাংক জমা 1 1, এটাও রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না। ব্যাংক জমা 1 1 বলতে প্রারম্ভিক ব্যাংক জমা বোঝায়। তারপরে সমাপনী মজুত পণ্য, এই যে 31/12, এটাও রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না। সমাপনী মজুত পণ্যের পাশে যদি 31/12 লেখা থাকে তাহলে সেই সমাপনী বোঝায়। অর্থাৎ প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, এগুলো কিন্তু রেওয়ামিলে বসে না। আর সমাপনী মজুত পণ্য আর সমাপনী মণিহারি, এই দুটো রেওয়ামিলে বসে না। আরও আছে কিন্তু এগুলো কমন আইটেম। এগুলো যোগ করে শেষের ঘরে লিখে ডাবল দাগ দিয়ে এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খতে বলেছিল মোট সম্পদ ও দায়ের পরিমাণ নির্ণয় করতে। মোট সম্পদের মধ্যে আমরা কি কি পাবো? এই প্রথম থেকে দেখতে দেখতে আসি। কলকবজা আছে, সম্পত্তি সমূহ বলে কলকবজা। এরপরে আসবাবপত্র আছে, আসবাবপত্র সম্পদ। এরপরে যে হাতে নগদ সুনাম আছে, সুনাম সম্পদ, যদিও এগুলো স্থায়ী সম্পদ। হাতে নগদ, হাতে নগদ দুইটা আছে, একটা 1 তারিখের, একটা 31 তারিখের। তো 31 তারিখের যেটা সেটা সমাপনী হাতে নগদ এবং সমাপনী হাতে নগদটা সম্পদ, এই 8,000। এরপরে আছে এই যে সমাপনী মজুত পণ্য সম্পদ, আরও আছে যে সমাপনী ব্যাংক জমা সম্পদ, আরও আছে প্রাপ্য হিসাব সম্পদ। এগুলো হচ্ছে সম্পদ। এগুলো যোগ করে আমরা শেষের ঘরে লিখব মোট সম্পদ হলো। এবার দায়সমূহ, দায় কম আছে অবশ্য। এই যে ব্যাংক ঋণ আছে, আমরা চলতি দায় দীর্ঘমেয়াদী দায় সবাই একসাথে লিখছি, একসাথে লিখলেও হবে, সমস্যা নেই। বকেয়া ভাড়া আছে, আরও আছে এই যে প্রদেয় হিসাব আছে, আর তো কিছু দেখছি না। এগুলো যোগ করে শেষের ঘরে লিখব। এই যে শেষের ঘরে লিখলাম যোগ করে, এটা হচ্ছে এই যে 27,000 টাকা আছে, নামের জন্য বোঝা যাচ্ছে না আমার। এটা হচ্ছে এই উত্তর। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর দিতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এই যে উদ্দীপকে ফিরে আসলাম। তো উদ্দীপকের গ নাম্বারে রেওয়ামিল প্রস্তুত করতে বলেছিল। তো রেওয়ামিল মূলত আমি কোনটা কোন দিকে বসবে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
রেয়ামিল তোমরা প্রস্তুত করতে পারবে। রেয়ামিলের ছক কিন্তু ওই যে জাবেদের ছকের মতো, লেখার একটু পার্থক্য আছে কিন্তু জাবেদের ছকের মতো। তো সবার আগে কোনগুলি রেয়ামিলে বসবে না তার পাশে ক্রস চিহ্ন দিচ্ছে, যে এটা রেয়ামিলে বসবে না, ব্যাংক জমার উদ্বৃত্ত 1 1 এটা রেয়ামিলে বসবে না, যেগুলির পাশে ক্রস দিচ্ছে ওইগুলি রেয়ামিলে লিখবো না, মজুত পণ্য এই তিনটা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। আর বাকি যেগুলি আছে সেগুলির মধ্যে কিছু ডেবিটে বসবে, কিছু ক্রেডিটে বসবে। তো যেগুলো ক্রেডিট দিকে বসবে তার পাশে আমি ক্রেডিট লিখে দিচ্ছি, এই যে ব্যাংক ঋণ ক্রেডিট দিকে বসবে, তা ক্রেডিট লিখে দিলাম, বকেয়া ভাড়া ক্রেডিট দিকে বসবে, তারপরে প্রদেয় হিসাব ক্রেডিট দিকে বসবে, মূলধন ক্রেডিট দিকে বসবে, বিক্রয় ক্রেডিট দিকে বসবে। এই তো আর তো দেখছি না, এই কটা 1 2 3 4 5টা ক্রেডিটে বসবে। আরেকটি বিষয় বলে রাখি, এইটা কিন্তু র্যামেলের ছক না, র্যামেলের ছক তৈরি করে সেখানে র্যামেল করতে হবে। এখন আমি কিভাবে করতে হবে জাস্ট সেটা বুঝিয়ে দিলাম। যেমন এখানে এই যেগুলো ক্রেডিটে বসবে ক্রেডিট লিখে দিয়েছি, এই টাকা ক্রেডিটে লিখবো, বাকিগুলো ডেবিটে। যেগুলোর পাশে কিছু লিখি নাই সেগুলো ডেবিটে বসবে। যেমন কলকবজা সম্পদ ডেবিটে বসবে, আসবাবপত্র সম্পদ ডেবিটে বসবে, সুনাম সম্পদ ডেবিটে বসবে, লভ্যাংশ প্রদান ব্যয় ডেবিটে বসবে, ক্রয় বিজ্ঞাপন এগুলি ব্যয় ডেবিট দিকে বসবে, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট দিকে বসবে, বিক্রয় বাট্টা ডেবিট দিকে বসবে, ব্যাংক জমা সমাপনী ডেবিট দিকে বসবে, প্রাপ্য হিসাব ডেবিট দিকে বসবে। আর এই যেগুলো ক্রেডিট লিখেছি এগুলো ক্রেডিটে বসবে। এখন তোমরা হয়তো পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে বোর্ডের প্রশ্ন কম কম সময়ে আলোচনা করার চেষ্টা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।